Good morning, আমি দীপান্বিতা, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো এখনও বাজে সকাল সাড়ে পাঁচটা মতন। সকাল সকাল আমি হচ্ছি রেডি। কোথায় যাচ্ছি না যাচ্ছি তার আগে বলে দিই, তোমাদের কাছে আমি অনেক অনেক অনেকভাবে ক্ষমা প্রার্থী, কারণ আমি এই কদিন প্রচণ্ডভাবে ইনরেগুলার হয়েছি। আমি পরপর ভিডিও দিতে পারছি না, কারণ আমি এই কদিন যে ছিলাম না, আমার নেটওয়ার্ক ইস্যুর কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি, কিছুতেই ভিডিও আপলোড হচ্ছিল না। সেই কারণবশত আমি তোমাদের কাছে ভীষণভাবে ভীষণভাবে ক্ষমা চাইছি। তোমরা প্লিজ ক্ষমা করে দিও আমাকে। আমি এর পরপর আমি রেগুলারিটি মেনটেন করব। শরীর খারাপের পর থেকে তো আমি ইনরেগুলার হয়ে গেছি, মানছি নিজেকে, কিন্তু এরপর চেষ্টা করব যে না, আমি কোনো কাজে ফাঁকি দেব না। তো কোথায় যাচ্ছি এত সকাল সকাল রেডি হয়ে এবার বলি তোমাদের। তো যাচ্ছি আমরা ফ্ল্যাটে, মানে আমাদের কলকাতায় যে ফ্ল্যাটটা আছে সেখানে কিছু অফিসিয়াল কাজ আছে, সেই কাজগুলো মেটাতে যাচ্ছি। বেশি দিনের জন্য যাচ্ছি না, তাড়াতাড়ি চলে আসবো। তো সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি, পাঁচটার সময় উঠেছি, এখন বাজে মোটামুটি সাড়ে পাঁচটা মতন, দেখতেই পেলে। তো আমাদের ছটা সাড়ে ছটার সময় ট্রেন আছে ভাগীরথী। তো চোখ মুখ ফুলিয়ে আমি একাকার অবস্থা। তো কাজল টাজল পরে নিয়েছি, একটু সেজে নিয়েছি, কারণ কেমন মুখটা মানে কি বলবো, মানে ভার ভার লাগে সকালবেলায় ঘুম থেকে উঠে না একটু রেডি হয়ে রেডি সেডি হয়ে গেলে। তো যাই হোক, এখন চার্জার হেডফোন সব ভরে নিচ্ছি একে একে। এই দুটো না ভরলে আমি পুরো একদম কানা মানুষ, এমনিতেই তো কানা, তার মধ্যে আরও কানা হয়ে যাবো এই দুটো না ভরলে। তো এটা আমার বিয়ের ব্যাগ, অনেকদিন পর আমি ব্যাগটা নিচ্ছি। এই ব্যাগটা আমি সচরাচর নিয়ে যাই না, তবে অনেক কিছু জিনিস নিয়ে যাচ্ছি বলেই নিয়ে যেতে হচ্ছে। তো সকালবেলায় ওঠাটা না আমার কাছে বড্ড বেশি চাপ হয়ে যায়, আমাকে সারা রাত জাগতে বলে আমি জেগে যাবো। এই যে আমি যে কালকে ভোরবেলায় বেরোবো বলে আমি রাত্রে ভালো করে ঘুমাতে পারিনি, এদি এপাশ ওপাশ সারা রাত ফোন দেখেছি, ভালো করে ঘুমটা হয়নি, ভোরবেলার দিকে ঘুমিয়েছি। চলো এবার ট্রেনে গিয়ে ঘুমাবো আমি। তো এই যে আমাদের ভদ্রমহিলা কিছুতেই বাড়ি থেকে বেরোবে না, কারণ ও বুঝতে পেরে গেছে আমরা কোথাও একটা যাচ্ছি চার পাঁচ দিনের জন্য, ব্যাস ঘর লক, কিছু কোনো অসুবিধা হয় না। ও নিচে আম্মার কাছে গীতার কাছে থাকে, মাছ টাছ সব মা ফ্রিজে রেখে দিয়ে যায়। তো এই যে টোটো করে চলে এসেছি আমরা স্টেশনে, দু নম্বর প্ল্যাটফর্মে এবার নামবো একে একে করে। সকালবেলা আবার এক্সেলেটারটাও বন্ধ, কেন কি জানি বন্ধ করে রাখে, খুব অসুবিধা হয়, বিশেষ করে বয়স্ক মানুষ আর অসুস্থ মানুষদের খুব অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, এত সুন্দর ওয়েদারটা লাগছিল না, সূর্য সবে উদয় হয়েছে, নারকেল গাছের ফাঁক দিয়ে এত সুন্দর সিনারিটা ব্যাপক অদ্ভুত লাগছিল। তো আমরা এখন ওয়েট করছি ট্রেনের জন্য, একটু লেট করেই পৌঁছালো আমাদের ট্রেনটা। যারা মুর্শিদাবাদে থাকো তারা জানোই এখন নসু নসিপুরের রেল ব্রিজের লাইনের কাজ চলছে, সেই জন্য প্রত্যেকটা ট্রেনই প্রায় লেট করছে। তো এখন আমরা ট্রেনে চেপে পড়েছি, চলে গেল বহরমপুর ছেড়ে। তো ভাবলাম ঘুমাবো, কিন্তু না, টুয়েলভ ফেলটা দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম হচ্ছে শিয়ালদা স্টেশনে। তো শিয়ালদা স্টেশন থেকে এখন ধরবো সাউথের ট্রেন, দিয়ে পৌঁছে যাব আমাদের ফ্ল্যাটের উদ্দেশ্যে। তো এখানে রিক্সা করে নিয়েছি যাদবপুরে নেমে, অনেক দিন পর রিক্সাতে চাপলাম। আমাদের ওইদিকে তো রিক্সার ব্যাপারটা চলেই গেছে, ভ্যানটাও দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো আমার এখানকার সব থেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে সবজি বাজার আর মাছের বাজার। এত সুন্দর আর ভ্যারাইটিস মাছ পাওয়া যায় না, দারুণ লাগে আমার এখানে সকালবেলায় ব্যাগের বাজার নিয়ে বাজার করতে। যাই হোক, পৌঁছে গেছি এখন পিসিমণিদের বাড়ি। তো পিসিমণিদের বাড়িতে এসে প্রথমেই দেখা করিয়ে দিই তোমাদের সাথে। এটা হচ্ছে পিসিমণি, সকাল থেকে রান্নাবান্নায় ভীষণই ব্যস্ত, কারণ দুপুরবেলায় অনেক রান্নাবান্না করেছিল যেগুলো ছিল ভীষণ টেস্টি। আর এটা হচ্ছে রান্নার মাসি, যার হাতে জাদু আছে, সত্যি দারুণ রান্নাবান্না করে, সবাইকে পরিচয় করে দিচ্ছিল, কারণ আমি প্রথমবার যাচ্ছি। আর এটা হচ্ছে মৌসুমি কাম্মা, সবাইকে দেখতে পেয়ে গেলো। তো রিনা তো চেনোই, আমাদের ইন্দিরা গান্ধী। তো এখন গল্প গুজব করছিলাম আমরা, আমি বললাম ফ্রেশ ট্রেশ হয়ে আসি ফ্ল্যাট থেকে, তারপরে দুপুরে এসে গল্প করবো। তো কিছুতেই ছাড়ছে না। এই যে হচ্ছে আমাদের টুনটুনি পাখি, টুনটুনি পাখি এই জন্য বললাম কারণ ও খাবার একদমই টুনটুনি পাখির মতনই খায় একটু একটু, ওই জন্য ও এতটাই রোগা। আর চুলটা দেখেছো কি সুন্দর, একদম শাইনি সিল্কি, আর এত সুন্দর নাচ করে ও, দারুণ, অনেক বড় বড় মানুষকে হার মানাবে, এত সুন্দর। কিছুদিন পর জি বাংলা ডান্স বাংলা ডান্সে তোমরা দেখতেও পাবো পাবে এই চেহারাটা, এত সুন্দর নাচ। আমার শর্টসে দেখতে পাবে, আমি ছাড়বো আস্তে আস্তে ওর নাচের ভিডিওগুলো। তো ওর সাথে একটু বক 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 করছিলাম, আমি বললাম তুই একটু মোটু হ, একটু খাওয়া দাওয়া কর, একদম খায় না। তো চলে এসেছি আমাদের ফ্ল্যাটে, এবার হব ফ্রেশ ট্রেশ, কারণ প্রচণ্ড গরম এখানে। তো আমি এসে এসেই আগে স্নানটা করলাম, মা ওইদিকে সব কিছু মোছামুছি করলো, কারণ অনেক দিন পর এলাম, একটু ধুলো জমে গেছিলো। কিছুদিন আগে এসেছিলাম তো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে গেছিলো মা, আবার দেখছি একটু ধুলো জমে গেছে, আসলে বন্ধ থাকে তো ধুলো তো জমাটা স্বাভাবিক। তো এসে আমি স্নান টান করলাম। এখন এতটাই গরম এখানে না, আমি মনে হচ্ছে ঠান্ডা থেকে গরমে পৌঁছে গেছি। মানে আমাদের ওখানে এতটাও গরম পড়েনি যে এসি চালাতে হবে, এখানে আবার এতটাই গরম পড়েছে যে এসি ছাড়া থাকা যাবে না, ভীষণই গরম পুরো একদম। আর আমাদের চারতলায়, আর ভীষণই গরম হয়ে গেছিলো পুরো ফ্ল্যাটটায়, থাকা যাচ্ছিল না।
ঘরে চলে এসেছি, এখন স্নান টান করলাম, ফ্রেশ হলাম।
তোকে কালো লাগছে।
ভালো লাগবে না, এত রোদে রোদে এলাম। ওখানে ভীষণ গরম, আমাদের ওখানে মানে ঠান্ডা থেকে গরমে ঢুকছি।
এই এবার মা স্নান করে, আমি স্নানে যাচ্ছি, তোরা এসিটা চালিয়ে বস আরাম করে। সব পরিষ্কার হলো কিন্তু, হয় মোটামুটি।
হ্যাঁ, এই মা এসে সব পরিষ্কার করলো, ধুলো হয়ে গেছে
এগুলো হাফ হাফ হয়ে আছে।
সবকিছু, খোলা হয়নি মা, ধুলো জমে আছে।
এসিটাকে খুলেছি, পরিষ্কার করেছি। হ্যাঁ,
না চাইলে গরম লাগে, ভালো লাগছে
চালিয়ে দিচ্ছি, চালিয়ে দিচ্ছি। আমি স্নানে গেলাম, টাটা।
তখন নাকি গরমে কি করো?
একটা ডান্স কর, অনেকদিন দেখিনি তোর ডান্স।
হ্যাঁ, রোদে দাও।
এসেই তুমি শুরু কেন করে দিলে?
এসেই তো শুরু করবো আমি,
ও এখন পাকানো বদমাশ শুরু হয়েছে।
কেন? এখনো ব্লগ করা হ্যাঁ, এখনো
চলছে তো।
হয় না, এখন সময় পাও না, না বিশাল ব্যস্ত যে,
ইউটিউবে।
ব্যস্ত, বেশি কথা বলে।
পাক্কা বুড়ি। না না কথা
খুব ব্যস্ত বলো।
কেন ব্যস্ত থাকাই তো ভালো।
বলুক,
অবশ্যই একশো বার।
ভালো, বেশি পাকা পাকা কথা বলা ভালো না, বয়স অনুযায়ী কথা বলবি।
আমি বাঁকা কোথায় বলেছি? কোথায় বলেছি?
এই যে দীপ বলছে এসে, তা দীপান্বিতা তো জানিস তো ব্লগ করে, তা ব্লগ করবে না, ও তো ব্লগ করবে।
হ্যাঁ ঠিকই তো
হ্যাঁ,
এটা ডান্স করে দেখা।
বলছি, পরে করবো বলো।
আচ্ছা একটু পরে করবি।
হ্যাঁ, এখন না,
খাওয়া দাওয়া হয়েছে?
না।
তুই খাসনি?
এখন কি নিজে খেতে পারো না মা খাইয়ে দেয়?
না বাবা,
দাঁড়া দাঁড়ায়নি
সইটা কে করবে, বুড়োটা না বুড়িটা?
কার চিৎকার করবে? আমি ওই টাইমটা নিজে কিভাবে সেভ করছি।
ও চুলটা খুব সুন্দর। এদিকে আয়, চুলটা আয়,
মৌসুমীর নামে
ফ্ল্যাটটা মৌসুমীর নামে
আয় আয় আয়,
ফ্ল্যাট আমার নামে হলো, এবার আমি যা বলবো শুনতে হবে, এটা বলছে।
কি হয়েছে?
চুলটা দেখি, চুলটা আর্টিফিশিয়াল চুল না, এটা হচ্ছে রিয়েল চুল একদম। ওর থেকে চুল বড়, মানুষের থেকে চুল বড়। সত্যি তো চুলটা খুব সুন্দর রে, ঘন, স্ট্রেট।
আর তোমাদের ছেলেটা ভালো আছে?
তুই স্ট্রেট করিয়েছিস চুলটা?
বাইরে
না
তো চুলটাই স্ট্রেট বল, তো চুলটাই
না, উকিল অঙ্কিতা হচ্ছে আমার একটা বেস্ট ফ্রেন্ড। ও কোকড়া হেয়ার, কিন্তু ও কোকড়া করেনি।
এটা কি ওর ওর বইয়ের ব্যাগ,
নিজে নিজেই কোকড়া।
বাবা পেট দিয়ে দিয়েছিল, আসতে পারতো না, আসতে পারতো না।
না ঠিকই তো বলেছে গো, তোমার বিড়াল তুমি সামনে করবে, সে যদি পটি করে। আর এই যে টিনার নিচের বিড়ালটা কিন্তু খুব লক্ষ্মী বিড়াল, ওকে লাইগেশন করে আনলো, খুব লক্ষ্মী বিড়ালটা,
কোন বিড়ালটা? ও
কালো
সাদা আর কালো।
হ্যাঁ, ওটাও খুব সুন্দর দেখতে।
সাদা কালো একটা দেখি,
দেখাচ্ছি, এখানে
বুঝলি,
ওটা না হলে জল নেবে কি করে?
ফটো তুলে
আবার নিয়ে যাবো।
এখানে বসে
দেখাচ্ছি।
দেখি তোর ক্যামেরায় কি কি ছবি
তাহলে আর একটা
হ্যাঁ
তুলেছিস দেখি।
বোতল নিয়ে যাবো, বড় একটা নিয়ে যাবো।
সুন্দর তো,
আরে ঘরে ঘরে এত বড় একটা
এই যে,
এটা ও বিয়ের সময় নিয়ে গেছিল, আমি
বোতল আছে,
এই দেখো এখানে
দেখেছিলাম।
নিয়েছিলাম না আমি ঘরতে, কিনে
ফটো তোলা যায়।
বাহ বাহ বাহ, খুব সুন্দর তো।
নিয়ে আসছিলাম বোতল, সেই বোতলটা ভাবলাম নিয়ে আসবো, এক বোতল জল নিলে আমাদের হয়ে যাবে।
এবার দেখো, এবার তুমি গেম
দেখি সেলফি তুলি দে।
দেখি দেখি দেখি,
খেলবে, গেম খেলতে পারো, অনেক করতে পারো।
স্ক্রিন টাচ, এটা
হুম
হ্যাঁ,
স্ক্রিন টাচ।
এরকম না, স্ক্রিন টাচ না, এগুলোকে এগুলোকে টাচ করতে হয়।
কিসের প্রাইস এটা বাবু? হ্যাঁ
এটাকে টাচ করার জন্য
নিহারিকা, কিসের
হ্যাঁ, এই যে
ও আচ্ছা,
প্রাইস এটা? কি কি হিসাবে প্রাইসটা দিয়েছে?
হ্যাঁ, এইটা ওই
সেই পুরোনো সেই ছোটবেলায় যে ফোনগুলো ছিল না,
লাগলো।
কি হিসাবে প্রাইসটা দিয়েছে
সেই
দেখি দেখি, এদিকে এদিকে, আমি একটু তুলি, আমি একটু
এটা
ছোট ফোনগুলোতে আমরা ছবি তুলতাম ওরকম টাইপের।
এদিকে, এখানে ওঠ, এখানে ওঠ। এই আমাদের তোল একটা, এগিয়ে এই
দাঁড়া, গল্প গুজব চলছে, এখন খাওয়া দাওয়া করবো।
হয়েছে হয়েছে হয়েছে
হয়েছে হয়েছে, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে।
হয়েছে হয়েছে হয়েছে, ঠিক।
হয়েছে হয়েছে হয়েছে
বাহ, ভালো হয়েছে তো ছবিটা। সে ছোট ফোনগুলো থাকতো না আগে, ওরকম টাইপের ছবিগুলো
হয়েছে
থ্রি জিপি থ্রি জিপি
আসছে। হ্যাঁ, থ্রি জিবি হয়ে গেছে,
আবার খেলাম, আবার মাটন।
ভালো খেলাম। আবার মাটন পরপর চলছে এত। এই এই দিকটা হচ্ছে বাইরের, এটা হচ্ছে একটা লেক, এখানে মাছ চাষ হয়। আর এই গাছ টাছগুলো সবই পিসিমণিদের।
ওইদিকে হচ্ছে মেন রাস্তাটা, এই ডান দিকে মেন রাস্তা, ওইদিকে হচ্ছে
এদিকে হচ্ছে আমাদের ফ্ল্যাটটা, আর এদিকে হচ্ছে মেন রাস্তা, হাই রোড।
হুম মেন হাই রোড।
আর হ্যাঁ, এদিকটা দেখা যাচ্ছে না, দেখা যাবে।
সেদিকে দেখতে পাবো, কমই দেখতে পাবো। এখানে দেখা যাবে।
হুম, দেখা যাচ্ছে মেন রোড।
বাহ, বাড়িটা কি সুন্দর দেখ।
আজকে কি আমরা বিকালে যাব? যাবো কারণ এসেছি বললামই সকালে, একটা ফ্ল্যাটের অফিসিয়াল কাজ আছে, তাই জন্য এসেছি।
ও কাকু।
তো এখান থেকে তো সাউথ সিটি কাছেই। আগের বার যারা আগে রেগুলার ব্লগ দেখো তারা তোমরা তো জানোই, আগের বার গেছিলাম, এবারও যাবো। জানি না যাবো কি না, আদৌ কোনো ঠিক নেই, কাজ যতক্ষণ শেষ না হচ্ছে ততক্ষণ যাওয়া যাবে না। তো চলো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নেবো, রেস্ট টেস্ট নিয়ে আবার বিকালে তোমাদের সাথে দেখাচ্ছি।
তো এই তো রেডি হয়ে গেছি আমরা, এখন যাচ্ছি আমরা একটু ঘুরতে, কারণ যে যে কাজগুলো ছিল সব কমপ্লিট হয়ে গেল। এখন বাজে মোটামুটি কটা, আমি ঘড়ি পড়িনি, সাড়ে আটটা মতো, সাড়ে আটটা না বেশি,
সাড়ে আটটা, সাড়ে আটটা বাজে, আটটা পঁয়ত্রিশ।
হ্যাঁ আটটা পঁয়ত্রিশ মতন বাজে। তখন বেরোচ্ছি আমরা, কোথায় যাবো জানি না, তবে যত সম্ভব সাউথ সিটিই যাবো, এখান থেকে কাছে যেহেতু ওটাই ঘোরার জায়গা। তো ব্যাস চলো তোমাদেরকেও নিয়ে যাই, দেখতে থাকো।
চল চল চল।
চলো চলো। এই যে নিহারিকা লাইফস্টাইল এখন কেক খাচ্ছে বসে বসে, আর বললাম বাড়ি এসে নাচ দেখবো। কি এটা কি খাচ্ছিস আমি দেখিনি, তুই কি খাচ্ছিস? কি এটা বল, এটা মুখে বল।
পাফ
কিনলো
পাফ পাফ।
যা কি রোল কি রোল কি রোল। বেরোচ্ছি, রেডি হয়ে গেছি। এখানে কিন্তু ভীষণ গরম, মানে অতিরিক্ত গরম পড়ে গেছে। চলে আসবো, বেশি লেট করবো না, খাওয়ার পিসিমণিদের বাড়িতে খাওয়া দাওয়া আছে রাতে। আয়
এই ফোনটা নিয়েছি কিনা দেখ তো। হ্যাঁ নিয়েছি।
যে কারণে ফ্ল্যাটে আসা, মানে যে অফিসিয়াল কাজটা বাকি ছিল সেটা করতে করতে অনেকটাই লেট হয়ে যায়।
চলো।
আমাদের আরও যাওয়ার আগে ছিল, মোটামুটি সাড়ে আটটা তখন বাজে, শেষ হতে হতে প্রায় নটার দিক করেই বেরোলাম। চলো একটু ঘুরেই আসি, সামনে এসেছি যখন। তো যে কাজটার জন্য এসেছি সে কাজটা তো আগে করা দরকার। তো ওই কাজ টাজ মিটিয়ে এখন চলে এসেছি আমরা সাউথ সিটি মলে। আমাদের ফ্ল্যাট থেকে সাউথ সিটি মল মোটামুটি দশ মিনিট লাগে, একদমই পায়ে হেঁটে দশ মিনিট, অটো করলে হচ্ছে পাঁচ সাত মিনিট একদম পৌঁছে যাবে। তো জ্যাম ছিল বলে একটু লেটই হলো আমাদের পৌঁছাতে। তো পৌঁছাতে পৌঁছাতে তো আমি বলছি আমাকে এটা কিনে দে, ওটা কিনে দে, সামনে পয়লা বৈশাখ আছে, এই আছে ওই আছে, না আগে নিয়ে যেতেই ভয় পায় আমাদের দুজনকেই আর কি। তো এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশান, মানে কি বলবো দারুণ, কিন্তু এত এখানে কস্টলি জিনিসপত্র, সত্যি চাইতেই আমার কেমন লাগছে। যখন নিজে ইনকাম করব তখন আমি নিজে নিজে কিনবো, এটাই আমার ইচ্ছে। তো মা একটু ঢুকেছিল প্যান্টালুন্সে, প্যান্টালুন্সে কিছু কালেকশান দেখবে, মানে চুড়িদার কুর্তির কালেকশান।
এটা কালারটা বেশি সুন্দর,
ভালো লাগছে এটা, খুলে দেখি
তোমার সাইজের দেখো।
কত সাইজ এটা।
এটা মনে হয় দেখো লেখা আছে,
এম না কত?
এটা সাইজ এস, বলছি এক্সেল।
এস এল।
এক্সেল আছে এটা।
ওটা এক্সট্রা স্মল আছে, সবই এক্সট্রা স্মল আছে।
তুই কি আমাকে কিনে দিবি? দেখ দেখ করছিস, আমি কিছু দেখছি না তো এই জন্যে।
আমার এই কালারটাই নিলাম।
কি তো তো হ্যাঁ আছে এটা, এটা ট্রাই করে দেখ।
ওইটা এম, এটা তো সাদা।
এটা এটা অন্যরকম, তুই পরে দেখ। ওই প্রিন্টটা বেশি ভালো। দেখো তো কত দাম এটা। এই পুরী টুরি যাবো, ঘুরতে যাবো যখন তখন সুন্দর গো এটা দেখতে।
নশো নিরানব্বই, নশো নিরানব্বই। হ্যাঁ
ওই গেঞ্জিটা না নিয়ে যদি এটা নেয়,
দেখ যদি নেয় এত টাকা দিয়ে নেবে কি নেবে, মনে হয়
এটা নে, এটা নে, এটা নে, সুন্দর দেখতে। চয়েসটা ওর ভালো না।
এটা দেখি আর এটা পড়ছি
আচ্ছা দেখ, খুব ভালো লেগেছে, হুম, খুব সুন্দর দেখতে,
ইয়ে হয়ে যাচ্ছে, দেখতে ভালো।
সে গেঞ্জি পরে নিবি তো
গেঞ্জি পরে আছি তাও এখানে
কিছু হবে না, ভালো লাগছে।
ভালো লাগছে, বোঝাই যাচ্ছে না কিছু, খুব ভালো লাগছে। দুটোই নিয়ে
তাহলে এটা মা দিচ্ছে।
বাজার, সামনে জন্মদিন না, এই যাচ্ছে।
আমার একটাও গেঞ্জি
ভালো দেখতে, ভালো। এটা ভালো, ইন্সপায়ার হয়ে লেখা।
কোনটা? ও আচ্ছা, ইন্সপায়ার। দেখবি দেখবি,
ও আমি দেখেছি এটা, আমি
এই যে এটা
ও মাই গড, খুব সুন্দর।
তোর পছন্দ হয়েছে তো?
হুম,
এটা কিনে নে আমাকে, this one. না মাঝখানেরটা না, এই যে এটা চারকোনাটা।
মাঝখানটা কত দাম?
কিসের এটা?
চার কোনাটা টাইটান, এটা তো ভালো না।
টাইটানের, টাইটানের,
দারুণ দেখতে।
টাইটানটা দারুণ না?
ঠিক আছে, এইটা ক্রিস্টালটা, এই যে গোল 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 ক্রিস্টালটা রাখা, ঠিক আছে, কিনে দেবো, ডান।
নাহলে গ্রিনটা, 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 গ্রিনটা।
আমি কি আমি হ্যাঁ হ্যাঁ মানে আমি আমি দেবোই, তোকে বলতে হবে না। ঠিক,
আমার এই জিনিসটা খুব ভালো লাগে। আমি সচরাচর সেরকম কিছু চাই না, কিন্তু সব ইয়ার্কি মারি এরকমভাবে আমি তোমাদের সামনে বলি, ওর সামনে বলি, ও সেটা জানে যে আমি কোনো সময় কোনো দামি জিনিস চাই না। মানে এমনি হয়তো চাইলাম ইয়ার্কি মেরে, তখন বলে হ্যাঁ হ্যাঁ দেবো দেবো দেবো, কিন্তু আমি মনে করি যে এত এক্সপেন্সিভ জিনিস চট করে পেয়ে গেলে সেটার মজা নাই। সবার কা ফল মিঠা হতা হ্যায়, আস্তে আস্তে জমি জমি কেনো, এটা আমার মানে আমার নিজস্ব একটা মতামত, আমি এটা মনে করি। তাই চট করে কিনে নিলে তো কিনে নেওয়াই যায়, কিন্তু ধৈর্য করে কেনার আনন্দটাই, তার মানে মূল্যটাই আলাদা হয়। তো যাই হোক, চলো ওখান থেকে বেরিয়ে গেছি। এখন যাচ্ছি শপার স্টপে দেখতে কিছু ওয়েস্টার্ন কালেকশান দেখব, কারণ বললামই আমার কুর্তি অনেক হয়ে গেছে, তো মায়ের কুর্তি কেনা মানেই আমার কুর্তি কেনা।
এটা রেখে যাও, ওটা রেখে যাও। এই কি what happen?
এখানে কুর্তির কালেকশনটা বেশি ভালো। আমি আগের বার কিনেছিলাম, কুর্তির কালেকশনটা বেশি ভালো।
কি ওটা?
দুটো নিলে বললাম না, ওখানে দুটো নিতে হবে, দুটো নিলে
এগুলো ফিটিংস গুলো গোল গলা না, গোল গলা ওই ফিটিংসটা ঠিকঠাক হবে
দেখি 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 একবার দেখা। এই নতুনত্ব দেখো।
ভালো লাগে।
চল ট্রায়াল।
সবারই জামা কেনা হয়ে গেল ওপরে না,
হুম বল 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 তুমি তো
সবাইকে পয়লা বৈশাখে জামা প্যান্ট কিনে দিয়েছে আমাদেরকে। এখন যাচ্ছি আমরা বাড়ি, অনেকটাই রাত হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে সব। কটা বাজে রে বাড়ি?
অনেক বাজে।
কারণ সাড়ে দশটা বেজে গেছে। পিসিমণিরা তাড়াতাড়ি খাবার খায়, কারণ বাচ্চাটা স্কুল স্কুলে আছে, সে কারণে।
মনে রাখিস তো, তারপর আমি এখানে ঢুকবো। কি দেখ হারমোনিয়াম সেই ঘড়িটা।
তো ওই জন্য বাড়ি চলে যাচ্ছি। চলো। তো এখন চলে যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে পিসিমণিদের বাড়িতে খাওয়া দাওয়া করবো। আর কি করছি না করছি নেক্সট ব্লগে তোমাদের সাথে খুব জলদি দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য চলো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।